এটা বাঁশ এবং বাঁশের পাতা দিয়ে তৈরি, এটাকে বলা হয় মাথাইল। এটা কি জাতের মোরগ?
এটা ব্রাহ্মা জাতের মুরগি, ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা। ও, ব্রাহ্মা।
এই ওজন 7 কেজি।
এটা ওজন কতটুকু? 7 কেজি। দাম চাচ্ছেন কত?
এইটা বিক্রি নাই, ওর বাচ্চা বিক্রি হবে না, ওটা নেবে না কেউ, মিশে পেশাল পাড়া লাভ হবে না।
ও, এটা বিক্রি হবে না? ও, এটা দেখে বাচ্চা বিক্রি করতেছেন।
দর্শক, আজকে এসেছি সাবগ্রাম হাটে। এই হাটটি বগুড়া সদর উপজেলার সাবগ্রাম ইউনিয়নে অবস্থিত। বগুড়া শহরের যে দ্বিতীয় বাইপাস রাস্তা রয়েছে, এই হাটটি সেই রাস্তা সংলগ্ন। বগুড়া দ্বিতীয় বাইপাস হতে গাবতলী সারিয়াকান্দি রাস্তার পাশেই বসে সাবগ্রাম হাট। আপনি যদি এই রকম হাট বাজারের ভিডিও ভালোবাসেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
এটা ব্যাগ নিব ভাই। এটা ব্যাগ কয় টাকা? 20 টাকা। এখন বাজার করি, সবজি কিনবো। সবজি। পেঁপে কত?
পেঁপে 30 টাকা কেজি ভাইয়া।
এত কম নাই?
পেঁপে বর্তমানে দামই বেশি ভাই, 30 টাকা কেজি, 2 কেজি নিলে 55 টাকা।
30 টাকা। 50 টাকা নেন 2 কেজি।
দেন আচ্ছা দেওয়া যাবে, আজকের বাজারে 2 কেজি 50 দেওয়া যাবে, কিন্তু সীমিত না, 30 টাকা হবে, 30 কম দেওয়া যাবে না, সব জিনিসের দাম বেশি।
2 কেজি 50। হ্যাঁ দেখেন এই দুইটা কতটুকু হয়। পাকা পেঁপে কত?
পাকা পেঁপে 60 টাকা বেচে 50 হবে ভাইয়া।
50 টাকা কেজি পাকা পেঁপে। এইগুলার এগুলো কি একই জাতের নাকি এটা মানে এটা মিষ্টি হবে?
না এটা থাই, ওটা আপনি দেশি দেন, ওটা মিষ্টি হবে।
আচ্ছা, কতটুকু হলো দুটা? দেন 2 কেজি। এটা পটল কত? হ্যাঁ, 50 টাকা কেজি পটল। কম টম নাই? এটা ভিতরে তো বিচি হয়ে গেছে অনেক। হ্যাঁ, একটু ছোটোগুলো নিই, ছোটোগুলোতে বিচি কম থাকে। Half KG, half KG, half KG নিবো ভাই, দেখেন তো হলো নাকি। মরিচ কত বর্তমান? হ্যাঁ, 60 টাকা পোয়া। কালকে তো কম দামে কিনলাম, 50 টাকা পোয়া কিনলাম।
হ্যাঁ, 60 টাকা কেজি।
মুরব্বী কপি কত? 100 টাকা কেজি। এত দাম নাকি এই নতুন বাজার আসছে জন্য দাম বেশি? হ্যাঁ, এত দাম কেন? 100 টাকা। মূলা? মূলা একটু কম ধরেন, 40 টাকা কেজি।
অল্প নিব, হাফ কেজি দেওয়া যাবে? কয়টা লাগবে হাফ কেজিতে? হয়ে গেছে বেশি। আচ্ছা আপনি দাম ধরেন, দেখেন কয় টাকা হয়। আর একটা দেন, দিয়ে আপনি 40 টাকা মারেন। 26 টাকা হলো। আর একটা দেন দেখি 30 টাকা হয় নাকি? হয় 30 টাকা হয়েছে, দেন। এ লাউ কয় টাকা মুরব্বী? লাউ, এই লাউ 30 টাকা। বেগুন কত? বেগুন 60 টাকা কেজি। দেখি ভাই, ভাই লাল শাক কত? 20 টাকা আটি। কতটুকু আছে এক আটিতে? কতটুকু আছে এক আটিতে? মাপা নাই। দুই আটি 30 টাকা দিই ভাই। এই যে দুইটা 30 টাকা দিই, 40 টাকাই দেওয়া লাগবে। আচ্ছা যে ভাই, এই যে দুইটা নিলাম।
সাবগ্রাম হাট সপ্তাহে 2 দিন শনিবার এবং মঙ্গলবার বসে। আজকে আমরা এসেছি মঙ্গলবারে। হাটে এসেছি একদম সন্ধ্যার আগ মুহূর্তে। আর একটু পরেই সূর্য ডুবে যাবে। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, যার কারণে দোকানদাররা তাদের লাইট জ্বালিয়ে দিয়েছে।
মাথাইল, এটার দাম কত?
মাত্র 70 টাকা।
70 টাকা। এগুলো কি এখন মানুষ কেনে?
সব সময়
কিন্তু এখন তো ছাতা আধুনিক অনেক কিছু বের হয়েছে, ছাতাই তো বেশি ব্যবহার করে।
না হয়, যতই আধুনিক বাসের উপর কিছু নাই, এক সবসময় ঠান্ডা জিনিস, এটা লেয়ার শো করার জন্য সবসময় ইয়ে করে।
মানে এটা মাথায় দিলে মাথা ঠান্ডা লাগে, রোদ কম লাগে।
রোদ লাগবে নি হয়তো একদিন, বৃষ্টির টাইমেও বৃষ্টি লাগবে না,
মানে ছাতায়ও তো রোদ পড়ে না,
ছাতাও পড়বে না, বৃষ্টিও পড়বে না। বৃষ্টির টাইমে যা কাজ করবি অসুবিধা কি, মাথা দিয়ে কাজ করবি।
ছাতার সাইডে ঠান্ডা বেশি।
এটা
বাঁশের পাতা।
ও, ভিতরে বাঁশের পাতা। এটা বাঁশ এবং বাঁশের পাতা দিয়ে তৈরি, এটাকে বলা হয় মাথাইল।
সাবগ্রাম হাটটি খুবই জমজমাট। প্রতি হাটবারই এখানে প্রচুর জনসমাগম হয়। আশেপাশের গ্রাম বা এলাকার লোকজন তো আছেই, পাশাপাশি শহরের নিকটবর্তী হওয়ার কারণে শহর থেকেও অনেক ক্রেতা এখানে এসে ভিড় জমায় একটু সস্তায় টাটকা জিনিসটি পাওয়ার আশায়।
এ চাচা, এটা কি মুরগি? ব্রয়লার? ব্রয়লার মুরগি এইভাবে কেনে মানুষ? কত করে কেজি?
এখন 300 টাকা কেজি, আগে কম ছিল।
মানে কাটার পরে 300 টাকা কেজি, আর দোকানে বিক্রি হচ্ছে কত?
হ্যাঁ, এলে ভুড়ি ছাড়া 200।
200। বাহ, এটা ভালো পদ্ধতি তো। এটা কি জাতের মোরগ?
এটা ব্রাহ্মা জাতের মুরগি, ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা। ও, ব্রাহ্মা।
এই ওজন 7 কেজি।
এটা ওজন কতটুকু? 7 কেজি। দাম চাচ্ছেন কত?
এইটা বিক্রি নাই, ওর বাচ্চা বিক্রি হবে না, ওটা নিবে না কেউ, মিশে পেশাল পাড়া লাভ হবে না।
ও, এটা বিক্রি হবে না? ও, এটা দেখে বাচ্চা বিক্রি করতেছেন। আপনি কি ফার্ম আছে?
খারাপ না, আমি বাড়ির পালি নিজস্ব ভাবে।
ও আচ্ছা, এটা কি আরো বড় হয় নাকি?
হ্যাঁ, বড় হয়, এটা একা পারলে বড় হয় 10 কেজি পর্যন্ত।
আচ্ছা,
একা তো পালা যায় না, পালা লাগে ছেলে মেয়ে, ছেলে মেয়ে পারলে ওজন বেশি করলে ও আপনি বিট করবি না, বিট না করলে বাচ্চা হবে না।
ও মানে শুধু মোরগ পারলে 10 কেজি পর্যন্ত ওজন হবে, মুরগির কাছে না গেলে।
না না, এটার নাম হলো ব্রাহ্মা পাহাড়ি।
আচ্ছা, না দেখতে তো অনেক সুন্দর।
লেন 1200 টাকা করে দেন।
এটা বাচ্চা বাচ্চা হাঁস তো, বাচ্চা তার শরীরে তো কিছুই নাই।
আর বাচ্চারা টাকা লাগবে না ভাই, পূর্ণ বয়স্ক হাঁস।
1200 টাকা জোড়া। কতটুকু ওজন হবে?
দুটো এখন এই অবস্থা আপনার ওই 3.5 কেজির মতো হবে।
হ্যাঁ, 3.5 কেজি 1200 টাকা। তাহলে কত করে কেজি পড়লো?
আপনার ওই প্রায় 420 টাকার মতো পড়ে।
420 টাকা কেজি হাঁস। আচ্ছা,
সারা বছর প্রতি হাটবারে কম বেশি এখানে ছাগল কেনা বেচা হয়, কিন্তু কোরবানি ঈদের সময় ঈদকে কেন্দ্র করে অনেক বড় কোরবানির পশুর হাট বসে।
হ্যাঁ হ্যাঁ।
সাবগ্রাম হাটের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য, এই হাটে পুরাতন ভ্যান, রিক্সা এবং সাইকেল কেনা বেচা হয়।
ভিডিও হচ্ছে বা।
ছোট বড় বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন রঙের পুরাতন সাইকেল পাওয়া যায় সাবগ্রাম হাটে। হাটের এই অংশটিতে বড় ক্রেতার পাশাপাশি ছোট ক্রেতাদেরও আনাগোনা দেখা যায়। কাঠের তৈরি চেয়ার, টেবিল, খাট ও চৌকিও বিক্রি হয় সাবগ্রাম হাটের একদম দক্ষিণ পাশের এই রাস্তায়। দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।